আবারও ঘি ব্যবসায়ীর বাড়িতে এনফোর্সমেন্ট ব্রাঞ্চের হানা, এবার হাতে নাতে পাকড়াও ঘি ব্যবসায়ী। গোপন সূত্রে খবর পেয়ে এক ঘি ব্যবসায়ীর বাড়িতে হানা এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের। বাজেয়াপ্ত করা হয় বিভিন্ন নামী কোম্পানির ব্যান্ড লাগানো ঘি ভর্তি টিন। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার ব্যবসায়ী। নদিয়ার শান্তিপুর ফুলিয়ার দু নম্বর মাঠপাড়া এলাকার ঘটনা। বৃহস্পতিবার বিকেলে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের ডিএসপি লক্ষ্মীনারায়ণদের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘি ব্যবসায়ী বরুণ কুমার ঘোষের বাড়িতে হানা দেন। সেখানে লক্ষ্য করা যায় ঘি তৈরি করে বিভিন্ন নামী কোম্পানির স্টিকার লাগানো টিনের মধ্যে মজুত করা হয়েছে। এরপরেই ব্যবসায়ী বরুণ কুমার ঘোষকে জিজ্ঞাসাবাদ শুরু করে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা। জিজ্ঞাসাবাদে অসঙ্গতি থাকায় বাজেয়াপ্ত করা হয় সাতাশটি বিভিন্ন নামী কোম্পানির স্টিকার লাগানো ঘি ভর্তি টিন। এছাড়াও এগারোটি নামী কোম্পানির স্টিকার লাগানো খালি টিন। বিশেষ অভিযানের শেষে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের ডিএসপি বলেন, অনেকদিন ধরেই তাদের কাছে খবর ছিল এই ধরনের কারবার চলছে এই ঘি ব্যবসায়ীর বাড়িতে। সেই মোতাবেক আমরা অভিযান চালাই। এরপর তাকে জিজ্ঞাসাবাদ করলে একাধিক তথ্য উঠে আসে, যার কারণে বিভিন্ন নামী কোম্পানির স্টিকার লাগানো ঘি ভর্তি টিন এবং বেশ কিছু খালি টিন বাজেয়াপ্ত করা হয়েছে। পাশাপাশি ব্যবসায়ী বরুণ কুমার ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে আইনের আওতায় সমস্ত নিয়ম মেনে পদক্ষেপ গ্রহণ করা হবে। জানা গেছে, এই ঘি ব্যবসায়ীর বাড়িতে গতকালও হানা দিয়েছিল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকরা। বৃহস্পতিবার দ্বিতীয়বারও অভিযানে কড়া পদক্ষেপ নিল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, H P R news.
এই আহ, অন্য অন্য ব্র্যান্ডের টিন ইউজ করতেন সবসময় ঘিয়ের জন্য?
আমি জানতাম না, বললাম তুমি জানতাম না এটা এই টিনটা ব্যবহার করলে আমাদের এই আইনে ফাঁসবে, না জেনেই কাজটা করেছি।
অফ ভিলেজ এইটা, ঠিক আছে, ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক এটা ব্ল্যাঙ্ক আছে, এই দেখুন এইখানে কোনো ইয়ে দেয়নি, ঠিক আছে, ব্ল্যাঙ্ক দিয়েছে।
হুম না। রেট কি কারণে এবং কি উদ্ধার করলেন?
অ্যাকচুয়ালি রেটটা আমাদের কাছে গোপন সংবাদ ছিল যে এখানে ফুলিয়া এরিয়াতে এমনি নর্মালি তো অ্যাডাল্টারেটেড ঘি তৈরি হয়, তো এটা হচ্ছে ফুলিয়া মাঠপাড়া, দু নম্বর নূতন পল্লী, ফুলিয়া মাঠপাড়া।
দুই নম্বর নতুন পল্লী, নতুন ফুলিয়া।
তো এখানে আমাদের আজকে একটা খবর ছিল যে এই বরুণ ঘোষের বাড়িতে আমরা ওর অ্যাডাল্টারেট ঘি পেতে পারি, তো সেই জন্য আমরা এলাম এবং এখানে এসে দেখলাম যে ওর যে টিনে করে ও বাইরে কলকাতা পাচার মানে ঘি পাঠাচ্ছে, সেলিং করছে আর কি। তো ওর ফ্যাক্টরি এটা অ্যাকচুয়ালি, এটা তো ফ্যাক্টরি, ফ্যাক্টরি কাম, তো এখানে স্টোর হয় এবং এখান থেকেই সেলিং হয়, তো ঘি ফ্যাক্টরি। তো এখান থেকে কলকাতা যখন যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে যে টিনগুলো সিল করছে, মানে সেই টিনগুলোতে আমাদের বিভিন্ন অন্য কোম্পানি, মানে ফরচুনের মতো একটা বিখ্যাত কোম্পানি, স্যালোনি, এদের নাম ইউজ করছে,
মানে নামি ব্র্যান্ডের আড়ালেই কি ঘি আহ, বিক্রি হতো?
বিক্রি হচ্ছে
সে কিন্তু সেগুলো তো স্যার মাস্টার্ড অয়েলের টিন।
মাস্ট, এবং তাতে মাস্টার্ড অয়েল লেখা আছে, মানে যাতে এই মাস্টার্ড অয়েলটা মানে রাস্তায় কেউ ধরলে বা কেউ চেক করলে তখন ভাববে যে সে মাস্টার্ড অয়েল নিয়ে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যে ঘি নিয়ে যাচ্ছে, তার মানে this is one kind of spurious ghee.
অ্যাডাল্টারেটেড ঘি হতে পারে। তো সেটাকে চাপা দেওয়ার জন্য এই ব্যাপারটা, তো লোককে চিটিং করা এই ব্যাপারটা বেশি করে আসছে আর কি।
তাহলে স্যার, ভেজাল ভেজাল কি কিছু উদ্ধার হয়েছে, মানে তৈরি?
হ্যাঁ, আমরা তো নমুনা নিয়েছি ওখান থেকে, যেগুলো ইয়ে হয়েছে সেখান থেকে নমুনা নমুনা নিয়েছি। তো নমুনা নিয়ে আমরা এফএসএল এ ফরেন্সিকে পাঠাবো, তো ফরেন্সিক পাঠিয়ে টেস্ট করে দেখবো যে ওটা সত্যি কতটা ভেজাল আছে বা নেই, এই ব্যাপারটা। তো আমাদের
এবং এই এই যে এই যে যা যার ফ্যাক্টরি, তাকে কি গ্রেপ্তার করেছেন এখন?
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি এটা খবর পেয়ে আমাদের বড় সাহেবকে জানিয়েছিলাম, এসপি সাহেবকে। এসপি সাহেব আমাদের অর্ডার দিয়েছেন, আমরা ডিইবি হেডকোয়ার্টারে ওখান থেকে আমরা এসেছি, লোকাল থানা, আমাদের র্যাব কন্টিনজেন্সি, পুলিশ লাইনের তারা আছে, সবাই মিলে আমরা এখানে রেড চালালাম এবং তাতে আমরা ওগুলো সিজ করলাম।
হুম। সহযোগিতা।
সাতাশটির মতো আপনার ওই ফিল্ড মানে আদার ব্র্যান্ডের কোম্পানির নাম যেখানে মাস্টার অয়েল লেখা আছে কিন্তু ঘি আছে, সেটা আমরা সিজ করেছি এবং কিছু তার সেই কোম্পানির কিছু খালি টিনও আছে, সেটাও কিছু সিজ করা হয়েছে।
যিনি এই আহ, কাজ করতেন তার নাম কি স্যার?
হুম, ওনার নাম বরুণ কুমার ঘোষ।
ওনাকে গ্রেপ্তার করেছেন?
তাকে কি তাকে কি গ্রেপ্তার করলেন?
ওনাকে আমাদের কাস্টডি নেওয়া হয়েছে।
ঠিক আছে, আপনার নাম?
আমি D S P D E B Ranaghat P D.
Thank you.